আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, 12ই এপ্রিল মার্চ ফর গাজা এই বিক্ষোভ মিছিলে সুন্নি ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন কিনা, এই ব্যাপারে কিছু কিছু নামধারী মুসলমানরা এ নিয়ে অপপ্রচার করছে। কিন্তু আপনারা কতটুকু সুন্নিদেরকে মূল্যায়ন করেছেন, সেই দিকে একটু কি আপনারা খেয়াল করেছেন? আমরা দেখেছি মার্চ ফর গাজা এই বিক্ষোভ মিছিলে সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নি ওলামায়ে কেরামের অসংখ্য নওজোয়ান আলেমগণ উপস্থিত ছিলেন এবং সরাসরি আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছি, কিন্তু কয়জনকে আপনারা স্টেজে ডেকেছেন? আপনারা মাইক হাতে নিয়ে আপনাদের রাজনৈতিক অনেক দলগুলাকে ডেকেছেন এবং স্টেজে আপনারা ডেকে ডেকে নিয়েছেন। এর আগে শায়েখ আহমদুল্লাহ সাহেব ওনার ফেসবুক পেজ থেকে বা ফেসবুক আইডি থেকে পোস্ট করে প্রতিটা দলের নাম তিনি উল্লেখ করেছেন, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম তিনি সেখানে উল্লেখ করেন নাই। তাহলে বোঝা গেল আপনারাই বৈষম্য সৃষ্টি করেন, আবার আপনারাই বৈষম্যর কথা বলেন। আমরা ইতিমধ্যে দেখেছি সারা বাংলাদেশে যদি বাতেলদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে কঠিন বলিষ্ঠ হুঙ্কার দিয়ে থাকেন এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সহ আরও অনেক ওলামায়ে কেরাম হুঙ্কার দিয়ে থাকেন ইহুদিদের বিরুদ্ধে, কিন্তু সেখানে এত বড় একটা বিক্ষোভ মিছিল করেছেন, এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকেও সেখানে আপনারা দাওয়াত দেন নাই। তার মধ্যে আমরা দেখেছি ভিডিও ক্লিপের মাধ্যমে উসমান গনি সালেহি সাহেব সেটাকে সমর্থন করেছেন, হাসান আজহারি সাহেব সেখানে উপস্থিত ছিলেন এবং ফুলতলি সাহেবের নাতি আরও কয়েকজন সেখানে উপস্থিত ছিলেন, শাহান সাহেব সহ আমরা দেখেছি অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। এতগুলা আলেম উপস্থিত থাকার পরেও আপনারা স্টেজে ওদেরকে ডাকলেন না কেন? তাহলে আপনারাই বৈষম্য সৃষ্টি করেন, আবার আপনারাই বৈষম্য দূর করতে চান। এত বড় একটা বিক্ষোভ সমাবেশের মধ্যে আপনারা আপনাদের স্বার্থ হাসিলের জন্য আপনাদের যারা নেতৃবৃন্দ, তাদেরকে ডেকেছেন। সবচাইতে বড় কষ্ট লেগেছে, আমরা দেখেছি যেখানে আহলে হাদিসরা ইহুদিদের পক্ষপাতী দিয়ে তারা বক্তব্য পর্যন্ত দিয়ে থাকে এবং আমরা যেই বিক্ষোভ সমাবেশ, প্রতিবাদ, মিছিল করি, এগুলার ঘোর বিরোধী অনেক আহলে হাদিস ওলামায়ে কেরাম করেছেন। কিন্তু আপনারা দেখেছি সেখানে আহলে হাদিসের আলেম আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে আপনারা সেখানে স্টেজে ডেকেছেন। তিনি প্রত্যক্ষ পরোক্ষভাবে তিনি সরাসরি উপস্থিত ছিলেন, তাকে ডেকে নিয়ে আপনারা স্টেজে উঠিয়েছেন। কিন্তু অনেক সুন্নি ওলামায়ে কেরামদেরকে আপনারা সেখানে ডাকেন নাই। কেন ডাকেন নাই? তাহলে কি আমরা বুঝে নিব আপনারা সেখানে শুধু আপনাদের স্বার্থ হাসিলের জন্য মার্চ ফর গাজা সেইটা শিরোনাম দিয়ে আপনারা বিক্ষোভ সমাবেশ করেছেন? আপনারাই বৈষম্য সৃষ্টি করেন। অসংখ্য ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত হয়েছে সুন্নিদের, কিন্তু তাদেরকে আপনারা ডাকেন নাই কেন? এটার জবাব আপনারা কখনো দিতে পারবেন না। শুধু এতটুকুই বলতে পারবেন, আপনারা মানুষের উপর অপবাদ, মানুষের উপর তহমত দিতে পারবেন। এছাড়া আর আপনাদের মাধ্যমে জাতির কোনো উপকার হবে না এবং মুসলিম উম্মার কোনো উপকার হবে না।
এতটুকু মন মানসিকতা নিয়ে যখন কাজ করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।